প্রতিটা ছেলেরই ইচ্ছে থাকে তার ভালোবাসার মানুষটিকে সুন্দর সুন্দর সারপ্রাইজ দিয়ে খুশি রাখতে। মেয়েদের ইচ্ছে থাকলেও তা পূরণ করতে পারে না। আজ আমি অনেক খুশি, কারণ আমি আমার পুরুষটিকে সারপ্রাইজ দিয়ে খুশি করতে পারছি, আর তা সম্ভব শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমি সম্পূর্ণ আমার টাকায় আমি তাকে খুশি রাখার চেষ্টা করছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বিজয়ের বার্থডে। এখন আমি বিজয়কে সারপ্রাইজ দিব। বিজয় হচ্ছে বাহিরে আছে, আমি এবং আমার সাথে আছে আমার ভাগিনা রায়হান, আমার ভাই ইউসুফ, আতিক, কাশেম। আমরা সবাই মিলে রুমটাকে সুন্দর করে সাজাচ্ছি এবং আমরা আছি এখন কক্সবাজারে। প্রত্যেকটা বছর আমরা বিজয়ের বার্থডেটা কক্সবাজারেই করে থাকি।
আমাদের পুরোপুরি শেষ রুম গোছানো। এখন আমরা ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছি আর বিজয় আসতেছে, লিফটে আছে।
ইনশাল্লাহ সামনেও করার ইচ্ছে আছে, কারণ বিজয়ের সাগর খুব ভালো লাগে। তাই আমি চাই প্রতিটা বছর তাকে এইভাবেই সাগর দেখিয়ে তার নতুন জীবন শুরু করতে। তো এই তো আমাদের রুমটা সাজানো শেষ। পরে আমরা এখানে দিয়ে দিলাম কিছু মোম জ্বালিয়ে দিলাম। বিজয় বাহিরে আছে, তা আমি রুমটা গুছানো শেষ হয়ে আমার দুলাভাইকে বলবো বিজয়কে নিয়ে চলে আসতে। বিজয়কে অনেক ভুলিয়ে বালিয়ে আমার দুলাভাই তাকে রাস্তার মধ্যে ঘোরাচ্ছে, বলতেছে এটা করবো ওইটা করবো, চলো আমরা একটু বাহিরে এখানে যাই ওখানে যাই। বিজয়ের জন্য অপেক্ষা করছি। তার আগে চলুন আমি কিভাবে স্কিন কেয়ার করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। মাত্র 4টা প্রোডাক্টে স্কিনের ব্রণ, ব্রণের দাগ, সানবার্ন, পিগমেন্টেশন, সোপ সোপ দাগ সব দূর করে একটা ন্যাচারাল ব্রাইট স্কিন পেয়ে যাবেন। আর এই কম্বোটিতে থাকছে saffron goat milk soap, saffron brightening night cream, saffron brightening serum, saffron gel. আর এটির উপকারিতা হচ্ছে ব্রণের কালো দাগ দূর করবে এবং ত্বকের উজ্জ্বলতা ও লাবণ্যময়ী ত্বকের রুক্ষতা দূর করে ত্বক মসৃণ করবে, সানবার্ন বা রোদে পুড়ে কালো হয়ে যাওয়া দূর করবে, এরপর ত্বককে ময়শ্চারাইজার করবে, ত্বক হবে নরম ও তুলতুলে, চোখের নিচে কালো দাগ দূর করতে সাহায্য করবে, ত্বকের রিঙ্কেলস দূর করে ত্বককে করবে টান টান। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ অর্গানিক আর এটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু অর্গানিক প্রোডাক্ট ছাড়া ইউজ করি।
আর যারা
স্টুডেন্ট আছেন তাদের জন্য তো আরও ভালো, কারণ এটা হচ্ছে একটি স্টুডেন্ট কম্বো, কম টাকায় ভালো জিনিস। আমি প্রোডাক্টগুলো নিয়েছি ফেসবুক পেজ Jaba Petals থেকে, আপনারাও চাইলে Jaba Petals থেকে নিতে পারেন। তো এই যে বিজয় চলে এসেছে, এখন আমরা বিজয়ের রিয়েকশন দেখব।
মামা মামা,
Happy birthday to you. Happy birthday to you.
এগুলো কি? এগুলো কি?
এগুলো কিছু না। ওয়াও,
না, আমি একটা আইডিয়া করতে পারছি যে কি, কিন্তু এগুলা কি? এগুলো আমি জানি যে কেক কাটবো আমার বার্থডে, হ্যাঁ এটা আমি আন্দাজ করতে পারছি, but what is this? What is this food? Oh my god! এই কাম, এই কাম, এই কাজ না বাবা, বাবা, এটা আমার করছে না।
Happy birthday.
Happy birthday to thank you, thank you so much.
সবাইকে thank you, সবাই কষ্ট করছে।
Thank you. Oh মা, ও thank you.
Birthday ভাইয়া।
এটা কি ইউসুফের পক্ষ থেকে? ওরে শালা, ইউসুফ আমার ভালোবাসা আমি আগে থেকে জানি। ইউসুফ, তারপর আতিক, ও এর আগে আমার গিফট দিয়েছিল, গিফট দেয় নাই, এবার ইউসুফ আমার গিফট দিয়েছে।
অনেক বড় গিফট। কিভাবে বলে ফেলেছে এর আগের বার দেয়নি।
আচ্ছা ভাই, তোমরা যে আমি কক্সবাজার আসলে তোমরা এমনি যে আপ্যায়ন করো, এগুলা কষ্ট করতে এই গিফট দিয়ে কি আমার আরো ঋণী করে ফেলতেছো তোমরা।
আরে ভাইয়া, এটা গিফট কি হইলো?
Thank you, thank you, thank you, thank you, thank you, thanks. কি বলবো, আমি আসলে ইমোশনাল না, আমি প্রকাশ করতে পারি না কিছু, বাট আমি ওদেরকে কতটুকু ভালোবাসি ওরা এটা জানে। আমি ভিডিওর মধ্যে এগুলো এক্সপ্রেস করতে পারি না কখনো। আর ছেলে মানুষ জানে না, আর যারা সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমি সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, এইসব আসলে আমি এক্সপেক্ট কারো কাছে করি না। ছোট থেকে কখনো আমি পাইও নাই এক হিসেবে। তো এগুলা আমার হঠাৎ করে কেমনে ফিলিংস শেয়ার করতে হয় আমার আসলে জানা নাই।
তো তুমি এটা পড়ো, তোমাকে কে করছে? তুমি ওদেরকেই বলতেছো।
ও happy birthday my love Bijoy Ahmed. তো
Ahmed কই?
এই যে আহমেদ, আর নাম বললে পুরোটা পড়তে হবে। আর অবশ্যই সুরভি এটা নেপথ্যে ছিল।
বড় ক্যান্ডেল দিব।
Thanks, thanks Surabhi এখানে ছিল। I love you, thank you so much. অনেক কষ্ট এখানে
আচ্ছা আমরা কেক কাটি।
দাঁড়ান এক মিনিট, এখানে আরেকটা ক্যান্ডেল আনছি, বড় ক্যান্ডেল।
কাটবো।
এই যে I love you, happy birthday,
I love you, I love you too, thank you so much. ঘ্রাণ আছে এ রে, এগুলো ওরা কেমনে join.
happy birthday to you, happy birthday to
Happy birthday Bijoy.
Biju Babu, happy birthday.
তোমার জন্য তুমি নতুন ইউকুলেলে শিখতেছো, তাই ইউকুলেলে রাখছি।
হ্যাঁ, thank you. Hello আদি। না ভাইয়া, না আঙ্কেল। এটা কি ওই যে আমরা যে জায়গাটা সবসময় খাই?
সুইস নাকি?
হ্যাঁ, হাতে খাইছি, তাহলে আমরা ধরো খাওয়া দাওয়া সবাই। হ্যাঁ, thank you, thank you. তুমি খাওয়াবো না আমাকে? আসো। হ্যাঁ, আন্টি দাও, তুমি খাওয়া দাও।
ব্যাগ আছে না হয়।
তুমি খাইছো? তুমি খাইছো দুলা ভাই? হুম। না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ছবি তুলবা?
Thank you. এখানে এভাবে তুমি দেবে এখানে।
তো কেমন লাগছে তোমার?
মানে আমি পুরাই সারপ্রাইজ। এখন আমি জানি যে কেক কাটবা,
আমিও এটা জানি, তুমি জানো যে আমরা কেক কাটবো।
হ্যাঁ, আমি এটা জানি যে প্রত্যেকবার আমাদের কেক তো মানুষ কাটে, বা কেক কাটে স্প্রে টিস্প্রে মারবা দরজা খুললে, বা যখন নাকি দরজা খুলছে এবার কোনো হাই উল্লাস নাই, বা তখন নাকি বেডরুমে ঢুকছি, মানে এত সুন্দর করে সাজাইছো, মানে বলার মানে কি, তুমি আমার সবসময় আমার কি,
লেখাগুলা কিন্তু আমি লিখছি, আমি আর রায়হান।
হ্যাঁ
বিজয় মাই লাভ, এটা আমি লিখি।
এগুলো সব লাগছে। তো আমি আসলে হঠাৎ করে কোনো কিছু এক্সপ্রেস করতে পারি না। হ্যাঁ
আর সুরভি সবসময় হঠাৎ করেই করে।
হ্যাঁ, মানে কেউ আমাকে সারপ্রাইজ দিলে ওইটা আমি করতে পারি না, বাট মন থেকে আমি অনেক, এটা সুরভি জানে, আর যারা যারা আমার ক্লোজ তারা জানে আমি মন থেকে কতটা ভালোবাসি, কতটা সারপ্রাইজ। কেউ যদি আমার জন্য হাঁটু পানিতে নামে, আমি বুক গলা পর্যন্ত নেমে যাই।
তো বলো সুরভি, অনেকে জিজ্ঞেস করবে সুরভি তোমাকে বার্থডে গিফট কি দিল?
সুরভি আমাকে বার্থডে গিফট, আসলে গিফট দামি কম দামি এইসব না, বাট সুরভি এবার আমার কক্সবাজার যে আসছি ট্রিপের যত খরচ A to Z, গাড়ি ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া নাস্তা পানি সব খরচ ও বহন করছে এবার।
কেন এর আগেও তো করছি, এর আগে তোমাকে, হ্যাঁ এর আগে ওকে আমি ভালো হোটেলে রেখেছি। তো এবার ও বলেছে আমাকে দামি হোটেলে রাখার দরকার নেই, আমাদের পরিচিত আমাদের ভাই ব্রাদার মামার হোটেল আছে, আমরা ও বলছে এত বড় দামি হোটেলে রাখার দরকার নেই, আমরা ওগুলা দিয়ে খাবার দাবার খাবো ভালো, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার সব ছোট মোটো ভাই ব্রাদার আছে। হ্যাঁ, ওই তো ওরা সবসময় আমাদের কষ্ট, সুরভি তো কষ্ট করেই, বাট ওর যখন আসে বড় ভাইয়ের মতো স্নেহ করে, তো এটাই অনেক, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মানুষের মনে জায়গা করা খুব সহজ না। সুরভি যে আমার জন্য এটা করছে, আমি আসলে কি ওই দেখেন কত সুন্দর happy birthday Bijoy, my love Bijoy.
My love Bijoy.
Cake arrange করছে, এই ফ্যানের উপরেও লাগাইছে। আমি এগুলো এক্সপেক্ট করি নাই কখনো। I love you so much,
এইসব আমার ডিম আমি তোমাকে দিয়ে পূরণ করি।
thank you. আর আসলে আমি সুরভির জন্য এসব করতে পারি না, আমরা ছেলে মানুষ, আমরা এমনি ওকে আমি গোল টোল সবকিছু দিই, বাট এইসব সময় হয় না আসলে। আর মানুষ সব সময় পাশে থাকে না, তো এই কারণে আর কি এগুলো হয়।
পাশে থাকতে না মানুষের ইচ্ছে বড়, বুঝছো?
হ্যাঁ করবো। আর তোমার যতবারই হয় তোমার তখন রোজা থাকে, এই থাকে সেই থাকে, এটা হয় এটা হয়।
সুরভির মনটা।
হ্যাঁ, বাট নেক্সট টাইম থেকে আমিও চেষ্টা করবো এরকম তোমাকে সারপ্রাইজ দেওয়ার।
Okay, I am happy.
Thank you. সুরভির জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
Bye bye.
আল্লাহ হাফেজ। Thank you.